আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, দশ জনের উরুগুয়ের কাছেও হারতে হলো Brazil কে। আজ বাংলাদেশ সময় সকাল সাতটায় Copa America র কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয় Brazil বনাম Uruguay. ম্যাচের শুরুর দিকে কোনো দলই তেমন সুবিধা করতে পারেনি, তবে ম্যাচের পনেরোতম মিনিটে রেফারি ফাউলের বাঁশি বাজানোর পর উরুগুয়ের আরোহ এন্দ্রিককে ধাক্কা মারলে কিছুটা বাকবিতণ্ডা হলেও কোনো কার্ড দেখানো হয় না কোনো দলকেই। এরপর আঠারোতম মিনিটে দারুণ একটি সুযোগ তৈরি করেছিল Uruguay, তবে Brazil ডিফেন্ডারদের কারণে সেবার বেঁচে যায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচে এন্দ্রিককে টার্গেট করা হয়েছে, বল তার কাছে যাবার সাথে সাথেই বারবার ফাউলের শিকার হতে হচ্ছিল তাকে। বাইশতম মিনিটে রাফিনা দারুণ এক ফ্রিকিক করেন এবং সেখানে Brazil এর তারকা মাথা ছোঁয়াতে না পারলে গোল থেকে বঞ্চিত হয় সেলেসাওরা। আঠাশতম মিনিটে একদম সহজ সুযোগ পায় Brazil, এন্দ্রিকের সামনে শুধু গোলকিপার, সেখানে ফাঁকা জায়গায় বল পাস দিয়ে দেখা যায় সেখানে Brazil এর কোনো প্লেয়ারই ছিল না। রাফিনা এবং এন্দ্রিকের মধ্যে মিসকমিউনিকেশনের জন্য এমনটা হয়েছে। চৌত্রিশতম মিনিটে দারুণ এক সুযোগ পায় নুনেজ, কিন্তু হেডে তা গোলবারের উপরে মারেন তিনি। পরের মিনিটে কাউন্টারে অল্পের জন্য গোল পায়নি সেলেসাওরা। সার্জিওর দারুণ দক্ষতায় জাল অক্ষত রাখেন তিনি। প্রথম অর্ধের অতিরিক্ত সময়ে আবারও দারুণ এক সুযোগ তৈরি করেছিল পাকুয়েতা, কিন্তু রাফিনা ঠিকমতো ফিনিশ করতে পারেনি। Brazil ঠিকমতো ফিনিশিং দিতে পারলে প্রথম অর্ধেই তিন শূন্য গোলে এগিয়ে যেতে পারত তারা। প্রথম অর্ধে Brazil এর চারটি শটে দুটি ছিল অন টার্গেটে রাখতে পারলেও Uruguay কোনো শট অন টার্গেটে রাখতে পারেনি। হাই প্রেসিংয়ের এই ম্যাচে Uruguay তেরোটি ফাউল করলেও প্রথম অর্ধে Brazil মাত্র পাঁচটি ফাউল করে। দ্বিতীয় অর্ধের শুরুতে গোলের সুযোগ করেছিল Uruguay, কিন্তু অ্যালিসন সেটা ঠেকিয়ে দেন। ম্যাচের বান্নতম মিনিটে মার্কুইনহোসের ক্লিয়ারে বেঁচে যায় Brazil. ডি বক্সে সিক্স ইয়ার্ডের ভেতর নুনেজের বুলেট গতির শট বুক দিয়ে রুখে দেন মার্কো। বাহাত্তরতম মিনিটে নেন্দেস বাজে এক ফাউল করে বসেন Rodrygo রে। এই জায়গায় নেইমার হলে এতক্ষণে হাসপাতালে থাকতে হতো। ফলাফল লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয়েছে নেন্দেসকে। চুরাশিতম মিনিটে এন্দ্রিকের দুর্বল গতির শট আটকে দেন সার্জিও। এরপর আর কোনো দল তেমন সুযোগ করতে না পারলে টাইব্রেকারে গড়ায় খেলা। Uruguay এর ছাব্বিশ ফাউলের বিপরীতে Brazil করে পনেরোটি ফাউল। বল পজিশনও বেশ এগিয়ে ছিল সেলেসাওরা। টাইব্রেকারে বালবার্দে গোল করলেও এডার মিলিতাও এখানে মিস করে Brazil কে প্রথমেই পিছিয়ে দেয়। এরপর ডগলাস লুইজও করেন মিস, ফলে তিন দুই ব্যবধানে পিছিয়ে পড়ে Brazil. এরপর অ্যালিসন একটা সেভ দিল, সেটা ম্যাচ জয়ের জন্য যথেষ্ট ছিল না। শেষ পর্যন্ত চার দুই গোলের ব্যবধানে টাইব্রেকারে হেরে যায় সেলেসাওরা। আপনার কাছে এত এত স্ট্রাইকার আছে, সেখানে আপনি এডার মিলিতাও ডগলাস লুইজের মতো তারকাদের দিয়ে কেন সেখানে আপনি কেন বারবার আনুরা খেলোয়াড়দের দিয়ে টাইব্রেকারে গোল করাতে চাচ্ছেন? বিশ্বকাপেও Brazil ঠিক এই ভুলের কারণে বাদ পড়েছিল। আপনাদের কি মনে হয় এই ম্যাচে Brazil তারকাদের পারফরম্যান্স কেমন ছিল? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।